আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে দ্বিতীয় ক্লাসে আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আরবি 29টি হরফ আলিফ থেকে ইয়া পর্যন্ত মনে রাখার জন্য যে নিয়মকানুনগুলো দরকার সেই নিয়মকানুনগুলো শিখব। আমরা অনেকে আরবি 29টি হরফ আলিফ থেকে ইয়া পর্যন্ত মনে রাখতে পারি না, নানা ধরনের সমস্যায় পড়তে হয়। তো আজকে যদি আপনি আমাদের সাথে এই ক্লাসটি চর্চা করেন এবং প্র্যাকটিস করেন তাহলে ইনশাআল্লাহ আপনি আরবি 29টি হরফ খুব সহজে মনে রাখতে পারবেন। তো আর দেরি না করে চলুন ক্লাসটি শুরু করা যাক। আর ক্লাসটি শুরু করার পূর্বে আপনারা যারা প্রথম ক্লাসটি দেখেননি অবশ্যই প্রথম ক্লাসটি দেখে তারপরে দ্বিতীয় ক্লাসটি দেখবেন, তাহলে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবেন। আর আরেকটি বিষয়, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো আমরা প্রথমে আলিফ থেকে ইয়া পর্যন্ত এই 29টি হরফ চর্চা করব, তারপর ইয়া থেকে আলিফ পর্যন্ত এভাবে প্রতিটি হরফ চর্চা করব। তো শুরু করি, আমার সাথে সাথে আপনারা সবাই বলবেন। আলিফ, বা, তা, সা, জিহ্বার আগা দাঁতের আগা লাগিয়ে দিতে হবে। জিম শক্ত, হা, খ, দাল, লাল, র মোটা, জা, আমার সাথে বলুন, সিন, শিন, সদ, দদ, ত, র, জিহ্বার আগা দাঁতের আগা লাগিয়ে তারপর উচ্চারণ করতে হবে। আইন, গলায় চাপ দিয়ে, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। আমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত পড়েছি, এখন আমরা ইয়া থেকে আলিফ পর্যন্ত পড়ব। আমার সাথে সাথে আপনারা সবাই বলবেন, তাহলে খুব সহজভাবে এই 29টি হরফ মনে রাখতে পারবেন। ইয়া, ইয়া, হামজা, হা, ওয়াও, দুই ঠোঁট ফাঁক হয়ে যাবে, নুন, মিম, লাম, কাফ, কফ, ফা, গইন, আইন, র, ত, দদ, সদ, শিন, সিন, জা, র, রাল, দাল, খ, হা, জিম, হা, তা, বা, আলিফ। এখন আমরা আলিফ থেকে ওয়াও পর্যন্ত বলবো। আমার সাথে সাথে আপনারা সবাই বলবেন আলিফ, আলিফ, হা, গলায় চাপ দিয়ে বলুন হা, হা, জা, জা, ত, মোটা ত, কফ, কফ, ওয়াও, ওয়াও। আমরা আলিফ থেকে ওয়াও পর্যন্ত পড়ে ফেলেছি, আমাদের হয়ে গেছে আশা করি। তারপরে বা থেকে হা পর্যন্ত পড়ব। সবাই আমাদের সাথে সাথে বলবেন বা, খ, সিন, র, জিহ্বার আগা দাঁতের আগা, কাফ, হা। আবার বলি বা, খ, সিন, র, কাফ, হা। তারপরে আসি তা, দাল, শিন, আইন, গলায় চাপ দিয়ে বলুন আইন, লাম, হামজা। তারপরে সা, জিহ্বার আগা দাঁতের আগা, সা বলুন সা, আবার বলুন সা, রাল, রাল, রাল বলুন রাল, সদ, সদ মোটা সদ, গইন, গইন মোটা গইন, মিম, দুই ঠোঁট লাগিয়ে দিতে হবে, মিম, মিম, ইয়া, ইয়া। তারপরে জিম, জিম শক্ত, জিম, র, র বলতে হবে, আমরা অনেকে রা বলি, ভুল হবে, র মোটা করে বলতে হবে, র, দদ মোটা, দদ, দদ, ফা, ফা, নুন, নুন, নুন। আমার সাথে আপনারা সবাই বলুন ইয়া, ইয়া, ইয়া। এখন ইয়া থেকে জিম পর্যন্ত, তারপর ইয়া থেকে সা পর্যন্ত এইভাবে বলবো আমরা। আমার সাথে সাথে সবাই বলুন ইয়া, ইয়া, নুন, নুন, ফা, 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 দদ মোটা দদ, র, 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 জিম, জিম, জিম শক্ত, ইয়া, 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 মিম, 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 গইন, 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 সদ, সদ, রাল, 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 জিহ্বার আগা দাঁতের আগা, সা, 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 হামজা, হামজা, লাম, লাম, আইন, আইন, গলায় চাপ দেন, শিন, শিন, দাল, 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 তা, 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 হা, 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 কাফ, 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 র, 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 সিন, সিন, খ, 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 বা, বা, দুই ঠোঁটের ভিজা জায়গা থেকে আদায় হবে, বা, ওয়াও, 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 কফ মোটা, কফ, কফ, আমার সাথে সাথে চেষ্টা করুন, কফ বলুন, কফ, ত বলুন, ত, ত, আমার সাথে বলুন, ত, জা, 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 আমার সাথে বলুন, হা, গলা চাপ দেন, হা, গলা চাপ দেন, হা, আলিফ, আলিফ, আলিফ। আমরা এখন উলট পালট করে শিখব। এটার নাম কি আমরা জানি, আইন, গলায় চাপ দিয়ে বলতে হয়, ঠিক না? হ্যাঁ, আইন, আমার সাথে বলুন, আইন। এটার নাম কি? র। আপনারা কমেন্ট বক্সে লিখবেন যে কোনটা কি। এটার নাম কি? র। এটার নাম কি? বা। এটার নাম কি? ইয়া। এটার নাম কি? নুন। এটার নাম কি? ত। এটার নাম ফা। এটার নাম হা। এটার নাম দদ। এটার নাম সা। জিহ্বার আগা দাঁতের আগা লাগিয়ে উচ্চারণ করতে হবে, ঠিক না?
তারপরে এটার নাম কি? লাম। এটার নাম কি? মিম। আপনারা আমার সাথে সাথে বলবেন, সাথে সাথে কমেন্ট বক্সে লিখে ফেলবেন যে এটার নাম কি। এটার নাম কি? দাল। এটার নাম কি? বা। এটার নাম কি? কাফ। এটার নাম কি? হা। এটার নাম কি? গইন। এটার নাম কি? হা। গলায় চাপ দিয়ে বলতে হবে। এটার নাম কি? আলিফ। এটার নাম কি? আলিফ। এটার নাম কি? নুন। এটার নাম কি? ওয়াও। দুই ঠোঁট ফাঁক করে বলতে হবে, ওয়াও। এটার নাম কি? বদ। এটার নাম কি? তা। এটার নাম কি? সিন। এটার নাম কি? খ। এটার নাম কি? জা। এটার নাম কি? জিম। এটার নাম কি? বা। এটার নাম কি? হামজা। এটার নাম কি? সদ। এটার নাম কি? দাল। এটার নাম কি? কফ। এটার নাম কি? ইয়া। এটার নাম কি? আলিফ। তো এভাবে যদি আপনারা প্রতিদিন বাসায় বসে 5-10 মিনিট প্র্যাকটিস করেন, তাহলে ইনশাআল্লাহ আপনি আরবি যে 29টি হরফ আছে সেই 29টি হরফ খুব সহজে মনে রাখতে পারবেন। তো যদি আজকের ক্লাসটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন বা সওয়াল থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং মনে যদি করেন যে আজকে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন, আপনার মাধ্যমে আরেকজন শিখতে পারবে, তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো এতক্ষণ ধৈর্য ধরে ক্লাসটি দেখার জন্য আপনাকে অনেক শুকরান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।